সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, তোমরা অবগত আছো যে তোমাদের এইচএসসি পরিক্ষার ফলাফল প্রকাশ করা হবে সাবজেক্ট ম্যাপিং এর মাধ্যমে। এই খবরটি আমাদের প্রত্যেকের কাছেই আছে এবং দীর্ঘ এক মাসেরও বেশি সময় ধরে, কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে এখন পর্যন্ত আমাদের জানানো হয়নি যে এই সাবজেক্ট ম্যাপিংটা কোন কোন পরীক্ষার উপর নির্ভর করে করা হবে বা কিভাবে করা হবে। আদৌ কি সেটা আমরা যেই পরীক্ষাগুলোতে অংশগ্রহণ করেছি সেই বিষয়গুলোর উপর নির্ভর করে, নাকি জেএসসি নাকি এসএসসির উপর নির্ভর করে, নাকি দুইটা মিলিয়েই আমাদের এই সাবজেক্ট ম্যাপিংটা করা হবে, এ নিয়ে কিন্তু কোনো বিজ্ঞপ্তি শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে বা শিক্ষা বোর্ডের পক্ষ থেকে প্রকাশ করা হয়নি। তো আজকের এই ভিডিওতে আমরা জানবো যে এসএসসি পরীক্ষার ফলাফল আসলে কিভাবে প্রকাশ করা হবে, আর এই নিউজটি করেছে শিক্ষাবার্তার যে অনলাইন পোর্টাল আছে সেখানে। তো আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তোমরা জানতে পারবা যে আসলে তোমাদের এসএসসি পরীক্ষার ফলাফল কিভাবে প্রকাশ করা হবে। তো আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দাও, যাতে করে এরকম ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের নিকট ভিডিওগুলো পৌঁছে যায়। তো তোমরা জানো যে তোমাদের এসএসসি পরীক্ষার শুরুর দিকেই সিলেটে বন্যা হয়, আর সেই বন্যার কারণে সারা দেশে পরীক্ষা স্থগিত চেয়েছিল এসএসসি পরীক্ষার্থীরা, যাতে করে বৈষম্য তৈরি না হয়। তার কিছুদিন পরে যদিও সিলেট বোর্ডের পরীক্ষা স্থগিত করা হয়েছে এবং সারা দেশে পরীক্ষা চলমান ছিল, ঠিক কিছুদিন পর বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কারণে আমাদের পরীক্ষাগুলো স্থগিত করা হয় এবং তারপরে এক দফা দাবি অর্থাৎ সরকার পতনের যে আন্দোলন, সেটার জন্য আমাদের পরীক্ষা আবারও স্থগিত করা হয়। তার কিছুদিন পর সরকার পতনের কিছুদিন পরই আমাদের পরীক্ষাটি নেওয়ার একটি নতুন রুটিন প্রকাশ করে, কিন্তু শিক্ষার্থীরা সেই পরীক্ষায় অংশগ্রহণ করতে চায় না। কারণ হচ্ছে শিক্ষার্থীরা অনেকেই হাসপাতালে ভর্তি আছে আহত হয়ে, আবার দেখা যায় যে অনেকের মন মানসিকতা সেই জায়গায় নেই যে পরীক্ষা দেওয়ার মতো। সেই আন্দোলনটি শিক্ষার্থীরা করে এবং তারা সচিবালয় ঘেরাও করে। তারপরেও শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে বা সরকারের পক্ষ থেকে চেয়েছিল যে কিছুটা সাজেশন বা সিলেবাস কমিয়ে হলেও পরীক্ষাটা নেওয়ার জন্য, কিন্তু ঠিক তখনই আমাদের চট্টগ্রাম বিভাগের কুমিল্লা, ফেনী এবং নোয়াখালী এই অঞ্চলে প্রচুর পরিমাণে বন্যা হয়, যার কারণে আমাদের এই এসএসসি পরীক্ষাটা স্থগিত করতে বাধ্য হয় শিক্ষা মন্ত্রণালয়। যার ফলে কিন্তু তোমাদের জানিয়ে দেওয়া হয় যে এসএসসি পরীক্ষার ফল প্রকাশ করা হবে সাবজেক্ট ম্যাপিং এর মাধ্যমে। তো এই খবর সবাই জানো, কিন্তু দীর্ঘ এক মাসেরও বেশি সময় অতিবাহিত হয়ে যাওয়ার পরেও কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ের পক্ষ থেকে জানানো হয়নি যে আসলে এসএসসি পরীক্ষার ফলাফলটা কিভাবে প্রকাশ করা হবে। তবে এখানে যে নিউজটা শিক্ষাবার্তায় প্রকাশ হয়েছে সেটা হচ্ছে যে এইচএসসি ও সমমানের পরীক্ষার ফলাফলের প্রকাশের প্রস্তুতি নিয়েছে শিক্ষা বোর্ডগুলো। তবে এবারের জেএসসি ও এসএসসি বা সমানের পরীক্ষার নম্বর নিয়ে বিষয় ম্যাপিং অর্থাৎ সাবজেক্ট ম্যাপিং এর ফলাফল ঘোষণা করা হবে। তো এই বিষয়টা আমরা পূর্বেই বলেছিলাম যে আসলে জেএসসি এবং এসএসসির উপর নির্ভর করেই আমাদের এসএসসি পরীক্ষার ফলাফল প্রকাশ করা হবে। এ নিয়ে আমি আরেকটি ভিডিও তৈরি করেছি যে জেএসসি ও এসএসসি, জেএসসি এবং এসএসসি পরীক্ষার ফলাফলের উপর নির্ভর করে যদি আমাদের ফলাফলটা প্রকাশ করা হয় তাহলে সেটা কিভাবে করা হবে। তো সেই ভিডিওটি যদি দেখতে চাও তাহলে এই ভিডিও ডিসক্রিপশনে প্লেলিস্ট পেয়ে যাবা, সেখান থেকে ধারাবাহিকভাবে ভিডিওটি দেখে আসতে পারো। তো এখানে যেটা বলছে আরো যে আমাদের এসএসসি পরীক্ষার ফলাফলটা প্রকাশ করা হবে এসএসসি থেকে এখানে এসএসসি থেকে 75% মার্ক নেওয়া হবে এবং জেএসসি থেকে আমাদের মার্ক নেওয়া হবে 25%। ঠিক আমি যেভাবে ভিডিওটা তৈরি করেছিলাম সেইভাবেই কিন্তু তারা নেওয়ার চিন্তা করেছে। তো এটা কিন্তু একাধিক শিক্ষা বোর্ডের সূত্রে জানা গেছে, একাধিক শিক্ষা বোর্ডের সূত্রে জানা গেছে, তেমন করে এখন এটা প্রকাশ করা হয় নাই। আর এই যে এখানের যে নিউজটা সেটা কিন্তু শিক্ষা বোর্ডগুলো চাচ্ছে এবং তারা এটা তৈরি করে শিক্ষা মন্ত্রণালয়ে পাঠিয়েছে। এখন শিক্ষা মন্ত্রণালয় যদি কিছুটা পরিবর্তন করতে চায় তাহলে সেটা তারা করে যেভাবে জানাবে সেভাবে শিক্ষা বোর্ড কাজ করবে। এটা আবার বলেছে আন্তঃশিক্ষা বোর্ডের সভাপতি তপন কুমার সরকার। তো এই যে ফলাফল কিভাবে প্রকাশ করবে এ বিষয়ে ঢাকা বোর্ডের চেয়ারম্যান তপন কুমার সরকার গণমাধ্যমকে জানান, ফলাফল প্রকাশের নির্দেশনা চেয়ে শিক্ষা মন্ত্রণালয়ে প্রস্তাব পাঠানো হয়েছে। এখন মন্ত্রণালয় যেভাবে বলবে সেভাবেই ফল প্রকাশ করা হবে। তবে আমার যেটা মনে হয় সেটা হচ্ছে যে আমাদের এই যে এসএসসি থেকে 75 এবং জেএসসি থেকে 25, এটাতেই আমাদের পরীক্ষাটা হবে। কারণ এখানে যেই শিক্ষা উপদেষ্টারা আছে তারা কিন্তু এই শিক্ষা বোর্ডের আগে কোনো দায়িত্ব পালন করে নাই এবং তারা এখানে নতুন হওয়ার কারণে সচিব এবং শিক্ষা মন্ত্রণালয়ের যে উপদেষ্টা ওনারা দুজনেই নতুন নতুন হওয়ার কারণে তাদের এই বিষয়ে অভিজ্ঞতা নাই, তারা এই বিষয়গুলো একেবারে শিক্ষা বোর্ডের উপরেই ছেড়ে দিয়েছে। আর শিক্ষা বোর্ড যেভাবে চায় সেভাবেই কিন্তু আমাদের এই কাজটা হবে। তো এখানে এই বিষয় ছিল জানার। তো এসএসসি পরীক্ষার ফলাফল এবার জেএসসি থেকে 25% এবং এসএসসি থেকে 75% নিয়েই প্রকাশ করা হবে, তোমরা ধরে নাও। এবং এই পরীক্ষার ফলাফলটা কিভাবে করা হবে এ নিয়ে আমার এই চ্যানেলে ভিডিও আছে, তোমরা চাইলে এই ভিডিও ডিসক্রিপশনে ভিডিওটি পেয়ে যাবা অথবা আই বাটনে ক্লিক করেও সেই ভিডিওটি দেখে আসতে পারো। তো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ।